আমার প্রিয়জনেরা, আজকে আপনার জন্য একটা বিশেষ দিন। আজকের দিনে ঈশ্বর আপনাকে তিন রকম আশীর্বাদ দিতে চান। আপনি ভাবছেন কি আশীর্বাদ? আপনি তো বিশ্বাস করেন যে প্রভু যীশু খ্রিস্ট আপনাকে অনেক প্রেম করেন, তাই ঈশ্বর আপনাকে আশীর্বাদ দিতে চান। তিন রকমের আশীর্বাদ আছে, ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন। চলুন আমরা বাক্যের দিকে দেখি। হিতোপদেশ বাইশ অধ্যায়ের চোদ্দ পদ। ধন, সম্মান আর জীবন। ধন, আমাদের মধ্যে এমন কেউ নেই যে দরিদ্র হতে চায়। আমরা সবাই একটা সম্পন্ন জীবন চাই। আমাদের জীবনে যে আর্থিক দুরবস্থা থাকে সেটাকে ঈশ্বর দূর করেন। যেমন হয়তো টাকা পয়সার এখন অভাব আছে, সেই সব কিছুকে ঈশ্বর দূর করবেন। আমাদের উনি প্রচুর আশীর্বাদ করবেন যাতে সম্পূর্ণ জীবনযাপন করি। দ্বিতীয়টা হচ্ছে প্রভু সম্মান দেবেন। যেখানে থাকেন সেখানে উঁচু স্থানে রাখবেন, যেখানে পড়াশোনা করেন সেখানে উঁচু স্থানে রাখবেন। আপনি যা কিছুই করবেন সবখানে সফলতা পাবেন। আপনি যেখানেই যান না কেন ঈশ্বর আপনাকে উঁচু স্থানে রাখবেন। আর তৃতীয়ত উনি আমাদের জীবন দান করেন। জীবন মানে সুন্দর সুস্থ জীবন। এর মানে হচ্ছে রোগমুক্ত জীবন। এমন জীবন উনি দিতে চান। এই তিনটে জিনিসই হচ্ছে মানুষের জীবনের ভিত্তি। ঈশ্বর প্রতিজ্ঞা করছেন আজই আমি দেব। কিন্তু এগুলি পাওয়ার জন্য কি করতে হবে? নম্রতা ও প্রভুর প্রতি ভক্তিপূর্ণ ভয় থাকতে হবে। নম্রতা ও প্রভুর প্রতি ভয় আমাদের থাকতে হবে। এই দুটো করলেই আপনি আশীর্বাদ পাবেন। এই পদে কি লেখা আছে ভালো করে দেখব। নম্রতা ও সদাপ্রভুর প্রতি ভক্তিপূর্ণ ভয় ধন, সম্মান ও জীবন আনে। নম্রতা ও ঈশ্বরের প্রতি ভক্তিপূর্ণ ভয়। নিজেকে পরীক্ষা করুন, আপনি কি নম্র স্বভাবের মানুষ? পরিবারে কেউ কিছু বললে ফট করে রাগ হয়ে যান? আমার ব্যাপারে তুমি যা তা বলছো, তুমি কি জানো যে আমি এই পরিবারের জন্য কত বড় কাজ করি? তার মানে হচ্ছে আপনি অহংকারী। নম্র স্বভাবের হতে হবে। আর ঈশ্বরের প্রতি একটা ভয় থাকতে হবে। এর মানে ঈশ্বর আমাকে দেখছেন। মানুষের প্রতি ভয় নয়, কিন্তু ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তার প্রতি ভয়। এর মানে হচ্ছে আমরা যাতে পাপ কাজ না করি। নম্রতা এবং ঈশ্বরের প্রতি ভয়, এ দুটো যদি থাকে তখন সে তিন রকম আশীর্বাদ পাবেন। উইলিয়াম ক্যারি নামক একজন মিশনারি ছিলেন। উইলিয়াম ক্যারি ইংল্যান্ড দেশ থেকে এসেছিল, যেখানে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। সে ইংল্যান্ড থেকে এই ভারত দেশে এসে সেবা কাজ করেছিল প্রভুর জন্য। সে এই দেশে মানুষের জন্য অনেক কিছু করেছে।
যারা অন্ধকারে ছিল, শিক্ষা ছিল না, তাদেরকে সে শিক্ষা দিয়েছে এবং প্রভুর সুসমাচার প্রচার করেছে। তাদেরকে অন্ধকার থেকে বের করেছিল। যেমন কি সতী প্রথা ছিল, স্বামী মারা গেলে তার সাথে স্ত্রীকেও জ্বালানো হতো। ওই সময় যারা যারা সমাজ সুধারক ছিল তাদের সাথে মিলে সেও আন্দোলন করেছিল, আর ভারতের সামাজিক সুধারের জন্য সে অনেক রকম কাজ করেছিল। এতগুলি ভালো কাজ করেছিল যে সারা দেশে তার নাম ছড়িয়েছিল। এছাড়া ত্রিশটা ভারতীয় ভাষাতে সে বাইবেলকে অনুবাদ করেছিল। এভাবে সে অনেক বড় বড় কাজ করেছিল। নিজের মাতৃভাষা বাদ দিয়ে অন্য একটা ভাষাও শিখতে এত কষ্ট হয়, কিন্তু এই ব্যক্তি ইংল্যান্ড থেকে আসে আমাদের ভারতের ত্রিশটা ভাষা শিখে আবার বাইবেল অনুবাদ করেছে। তার এইসব নানা রকম ভালো কাজের জন্য তাকে সম্মান জানাতে আর পুরস্কৃত করার জন্য অনেক লোকেরা জড়ো হয়েছিল। সেখানে সমাজের বড় বড় পদের লোকেরা ছিল, সরকারি অফিসাররা ছিল, অনেক মানুষ ছিল, তাকে সম্মান জানাতে চেয়েছিল। কিন্তু একজন ব্যক্তি ছিল, সে উইলিয়াম ক্যারিকে হিংসা করত আর তাকে অপমানিত করার জন্য স্টেজে উঠে নানা রকম কথা বলল। সে বলল, উইলিয়াম ক্যারি তো এই দেশে এসেছে, কিন্তু ইংল্যান্ডে সে কি কাজ করত? সে জুতা সেলাইয়ের কাজ করত, মানে সে একজন শু মেকার ছিল। এইভাবে এত লোকের সামনে সে উইলিয়াম ক্যারিকে অপমানিত করল। সে উইলিয়াম ক্যারিকে হিংসা করত। কিন্তু উইলিয়াম ক্যারির কথা বলার সময় যখন আসলো, সে বলল, আমার প্রিয় বন্ধু বলেছে যে আমি একজন শুমেকার, মানে আমি একজন ব্যক্তি যে জুতা সেলাই করে, কিন্তু আসলে আমি জুতা সেলাই করতাম না, চপ্পল সেলাই করতাম। জুতা সেলাই করার ক্ষমতা আমার ছিল না, আমি চপ্পল সেলাই করতাম। এভাবে সে নম্র হল। আর তাই ভারতবর্ষের সরকার তাকে সম্মানিত করার জন্য ভারত সরকার তার নামে একটা স্ট্যাম্প বের করল। উইলিয়াম কেরি এত সম্মান কিভাবে পেল? নম্রতা। কেউ আপনার বিরুদ্ধে কথা বললে ফট করে হয়তো রাগ চলে আসে, সেই রাগের কারণটা কি? সেটা অহংকার। আপনার বিরুদ্ধে মানুষ নানা রকম কথা বলতে পারে, আপনি চুপ থাকুন, নম্র হয়ে থাকুন। ঈশ্বরের প্রতি ভয় আর নম্রতা এমন থাকলে ঈশ্বরের সেই তিনটে আশীর্বাদ আপনার জীবনে নিশ্চয় চলে আসবে। অহংকারের জন্যই সমাজে এত লড়াই ঝগড়া হয়, কারো সহ্য করার ক্ষমতা নেই। কোনো একটা ব্যক্তি যদি উল্টাপাল্টা কিছু বলে, ফট করে রাগ উঠে যায়। আপনি বলুন ঈশ্বরকে, হে প্রভু, আমি নিজেকে আপনার কাছে অর্পণ করি যাতে নম্র হতে পারি।
আমি তো প্রভু মাটির থেকে তৈরি, এভাবে নিজেকে আপনি ঈশ্বরের কাছে নম্র করুন, তখন ঈশ্বর উঁচু স্থানে রেখে আশীর্বাদ দেবেন। হে প্রভু, আমি নিজেকে অর্পণ করছি, আমার যত অহংকার এই সব কিছু আমি আপনার কাছে অর্পণ করি। আমি আত্ম অহংকার থেকে বের হতে চাই প্রভু। হে পিতা ঈশ্বর, আপনার এই ছেলে, আপনার এই মেয়ে নম্রতার সহিত আপনার চরণে এসেছে। তাদের মনে আপনার প্রতি ভয় আছে আর তাদের মনে নম্রতাও আছে। তাই তাদেরকে আপনি ধন, সম্মান আর জীবন সব কিছু দিয়ে আশীর্বাদ করুন। এই প্রার্থনা যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।